নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আমাদের লাইফে বলে না রুটি কাপড়া মাকান, তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান। অন্ন বস্ত্র নিশ্চয়ই দরকার, ওগুলো আমাদের প্রাইম নিড। তারপরেই যেটা আসে সেটা হচ্ছে বাসস্থান। কিন্তু আপনার বাসস্থান যদি এরকম হয়, ধরুন আপনার পিতৃপুরুষের বাসস্থান, বাপদাদার বাড়ি যাকে বলা হয়, সেটা বাড়ি আপনার, আপনারা বাস করছেন আপনার দুই ভাই কি এক ভাই এক বোন, কিন্তু বাড়িটি এখনো আপনার বাবার নামে রয়েছে। বাড়িটি সংস্কারের অভাবে ধুঁকছে, যে কোনো দিন খসে পড়তে পারে। বাবার শরীর স্বাস্থ্য ভালো না, তার ট্রিটমেন্টের পেছনে প্রচুর টাকা চলে যাচ্ছে। অর্থাৎ বাড়ি রিপেয়ার করা বা বাড়িতে সেই মেরামত করা আর কিছুতেই হচ্ছে না। উপরন্তু আপনি নিজেও বুঝতে পারছেন বাড়ি অজস্র বাস্তুদোষে ভর্তি। কি করবেন, কি করে সমাধান করবেন? নাম্বার ওয়ান হচ্ছে, যদি মনে করেন shreemoyee সাথে কনসাল্ট করবেন, নিচে নাম্বার রয়েছে, আমার অনলাইন বা অফলাইন নাম বুকিং করে দেখিয়ে সমাধান করাতে পারেন। নাম্বার টু, এবার দেখুন বা মানে বাড়ির নর্থ ইস্টে আগে চেক করুন, যেটা হচ্ছে আমাদের অ্যাচিভমেন্টের জায়গা, আমাদের উইজডম কর্নার। এখানে আপনাদের কি রেখেছেন? এখানে অনেক পুরনো বাড়িতে চিলে কোঠা থাকতো, তাতে ঝুল, কালি, পুরনো জুতো, চপ্পল, ভাঙা আয়না, লণ্ঠন, বাতিল হওয়া স্টোভ ইত্যাদি এরকম সব জিনিসপত্র নেই তো, যে যেটা আপনার যে কানেকশন ব্লক করছে, অর্থাৎ আপনার লাইফে যেখান থেকে পজিটিভিটি ঢুকতে পারে সেখানটা আপনাদের নষ্ট হয়ে যাচ্ছে, তার ফলে এরকম ব্যাপারটা নয় তো, তাহলে কি হতে পারে? তো সুতরাং এই জায়গাটা আপনারা ভালো করে দেখে নিন। যদি সেগুলো থাকে ইমিডিয়েট চিলে কোঠার ঘর আপনারা পরিষ্কার করুন এবং সেখানে রং করাতে না পারলেও জিনিসটি ডিক্লাটার করুন, অর্থাৎ বাড়ি থেকে পরিত্যক্ত জিনিসগুলো ওগুলো দূর করুন। পুরনো জুতো, পুরনো ছাতা, যেগুলো ডান্ডি ভেঙে গেছে, কাপড় উঠে গেছে, ছিঁড়ে গেছে, সেগুলো কার কোন কাজে লাগে? সেগুলো যদি ব্যবহারযোগ্য অবস্থায় থাকে সেক্ষেত্রে গরিব দুঃখীর মধ্যে দান করুন, সেটা আপনার কিছুটা সৎকর্মে লাগতে পারে। কিন্তু সেটা যদি না হয় তাহলে ওগুলোকে ফেলে দেওয়াই, পরিত্যাগ করে দেওয়াই বাঞ্ছনীয়। আরেকটি জিনিস যেটা ক্রিশ্চিয়ানিটির মধ্যে খুব রয়েছে, ডিসেম্বর মাসে বিশেষ করে চব্বিশ তারিখ রাত্রিবেলা বা অনেক সময় পঁচিশ তারিখে ওনারা করে থাকেন, যত পুরনো চামড়ার জিনিস, পুরনো জ্যাকেট, পুরনো ওয়েস্টকোট, পুরনো ফেলে দেওয়া জুতো যাবতীয় ওরা সমস্ত এক জায়গায় সংগ্রহ করে সেগুলোকে ওনারা জাস্ট বার্ন করে দেন, জ্বালিয়ে দেন। ওনারা বিশ্বাস করেন এর থেকে সমস্ত নেগেটিভিটি চলে যায়। দেখুন, আমাদের সম্প্রদায় ভিত্তিতে হয়তো দিনগুলো আলাদা, কিন্তু অনেক রিচুয়ালই আমাদের কিন্তু মেলে। যেরকম আমাদের দোলের আগের দিন যেটা হয় বুড়ি পোড়া বা ন্যাড়া পোড়া, হোলিকা দেখেন, সেক্ষেত্রেও কিন্তু আমরা বাড়ির পুরনো জিনিসপত্র সমস্ত জড়ো করে দাহ্য বস্তু সমস্ত করে এবং পুরনো নারকোলের পাতা, পুরনো জমে থাকা গাছের শেকড় ইত্যাদি প্রভৃতি সমস্ত দিয়ে কিন্তু ওটাও জ্বালিয়ে দেওয়ার পন্থা। তাতে প্রকৃতির জিনিস প্রকৃতিতে মিশে যায়, পঞ্চভূতে মিশে যায়। আমাদের আছে না ক্ষিতি অপ তেজ মরুত বোম, অর্থাৎ পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়। তো এই যে জায়গাগুলো, এইখানেই কিন্তু ডিক্লাটারের অরিজিনাল তাৎপর্য। তো ডিক্লাটার করুন আপনার নর্থ ইস্ট, দেখুন আপনার বাড়িতে ধীরে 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 পজিটিভ এনার্জি ঢুকতে থাকবে। এবং সকালবেলা আপনার বাড়ির জানলা দরজাগুলো খুলে দেবেন, সানলাইট এবং এয়ার দুটো উপাদান আপনার বাড়িতে প্রবেশ করবে। সেক্ষেত্রে দেখবেন বাড়িতে পজিটিভ এনার্জির আগমন হচ্ছে। এবং বাড়িতে দেখবেন ঘরের কোনায় ঝুল নেই তো, জানলাগুলোতে নোংরা জমে নেই তো, অর্থাৎ জানলার যে মানে বিটটা থাকে, হ্যাঁ, সেই অংশে যদি নোংরা জমে থাকে বা সেই অংশে চুলকালি থাকে, ইমিডিয়েট সেগুলোকে পরিষ্কার করুন। অর্থাৎ নেগেটিভ এনার্জি দূর করবার জন্য সবথেকে জরুরি জিনিস হচ্ছে পজিটিভ এনার্জি বাড়িতে এন্ট্রি করা। বাড়ির দরজা যদি উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে হয় the best way, সেটা যদি না থাকে বা বাড়িতে একাধিক দরজা থাকে, এবং দক্ষিণের দ্বার যেটাকে বলা হয় অলমোস্ট যমের দুয়ার, আমাদের এটা প্রাচীন শাস্ত্রে রয়েছে, তো সুতরাং সেইখানে দরজা যদি আপনাদের যাতায়াত করার মতো অপশান থেকে থাকে, ওই দরজা আগে বন্ধ করানোর ব্যবস্থা করুন, বা যদি একদম চিরতরে বন্ধ করা সম্ভব না হয় ওই দরজাটা ব্যবহার করা বন্ধ করে দিন। তার বদলে পূর্বের দরজা বা উত্তরের দরজা দিয়েও আপনারা যাতায়াত করতে পারেন, সেক্ষেত্রেও আপনাদের ক্ষতিটা কিন্তু কম হবে। নাম্বার টু, দেয়াল ভাঙা টাঙা বুঝতেই পারা যাচ্ছে যে আপনার যেখানে আমাদেরকে মেইল পাঠিয়েছেন এই সমস্যা থেকে বেরোবার জন্য কি করবেন। দেয়াল ভাঙা, আলাদা করে রং করা কোনোগুলোই আপনারা এই মুহূর্তে পারবেন না। আপনাদের বাথরুমও রয়েছে ঈশান কোণে, তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, বাথরুমে একটি লাল রঙের জিরো পাওয়ারের বাল্ব ঈশান কোণে আপনারা লাগান। বাল্বটি কিন্তু নেভাবেন না, টানা তিন মাস বাল্বটা জ্বলবে, একটা দুটো তিনটে বাল্ব অবধি ওখানেই জ্বলবে এবং ওখানেই কেটে যাবে। কিছুটা বাস্তুদোষ সেক্ষেত্রে আপনাদের ঘাটবে, অর্থাৎ সেক্ষেত্রে কিছুটা দূরীভূত হবে। এবং বাড়িতে অবশ্যই সামনেই দোল পূর্ণিমা রয়েছে, নববর্ষ রয়েছে, রথযাত্রা রয়েছে, যেটাতে আপনাদের সুবিধে আপনারা একটা শ্রীযন্ত্রম কিনুন এবং সেটি সঠিক কিনা দেখে নেবেন। তো সেক্ষেত্রে শ্রীযন্ত্রম এবং একটি পারদের শিবলিঙ্গ আপনারা কিন্তু বাড়িতে মানে পবিত্র দিনে আপনারা প্রতিষ্ঠা করুন, মা লক্ষ্মীর সামনে বা বাড়ির ঠাকুর ঘরে আপনারা এটাকে প্রতিষ্ঠা করুন এবং বিধিমতে তার পুজো করা শুরু করুন। বৃহস্পতিবার বৃহস্পতিবার শ্রীযন্ত্রমের সামনে আপনার ঘিয়ের প্রদীপ দিয়ে তাতে আপনারা জেলে দিন, দেখবেন ধীরে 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 ধীরে, এবং সেক্ষেত্রে অবশ্যই দুটো বা তিনটে এলাচ, মানে ছোট এলাচ, সবুজ রঙের যে এলাচ হয় সেই এলাচ কিন্তু আপনারা দেবেন। ধীরে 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 দেখবেন সেক্ষেত্রে আপনাদের অর্থনৈতিক কষ্ট অনেকটা আস্তে আস্তে দূরীভূত হচ্ছে এবং অর্থনৈতিক মানে যাকে বলে না আমদানি হচ্ছে, অর্থাৎ কানেকশনগুলো বিল্ড আপ করছে যাতে আপনাদের সেই সোর্স থেকে অর্থটা আসে। তো এই প্রয়োগগুলো আপনারা করুন এবং দেখে নিন যে শ্রীযন্ত্রমের কথা তো আমি বলেই দিলাম, এবং বাড়িতে ঢোকার যে প্রবেশদ্বার সেইটি যেন পরিষ্কার থাকে। বাইরে থেকে আপনি যখন বাড়িতে ঢুকছেন, যদি বাড়িতে অ্যাকোরিয়াম থাকে সেটা রাখবেন হচ্ছে বাড়ির ডান দিকে, এবং দুদিকে দুটো অ্যাকোরিয়াম কখনো রাখবেন না, কারণ দুদিকে দুটো জল হচ্ছে চোখের জলের সঙ্গে এটা কম্পেয়ার করা হয় astrology তে, এটা ভয়ঙ্কর বাস্তুগত গণ্ডগোল। তো এবং হাতের যে যে অংশটি আমি দেখাচ্ছি এটিকে বলা আছে মাউন্ট অফ ভেনাস, অর্থাৎ শুক্রের মাউন্ট। এখানে এভরিডে সবুজ কালি দিয়ে টোয়েন্টি ফোর এই সংখ্যাটা লিখবেন এবং যে আলমারিতে আপনাদের টাকা পয়সা বা সামান্য গয়নাগাটি যা থাকে সেই আয়নার লকারের ভেতরে একটি আয়না রাখবেন, যেখানে টাকা পয়সা যাতে রিফ্লেক্ট করে, অর্থাৎ দ্বিগুণ দেখায়। টাকা পয়সা বা যেটুকু সোনা দানা বা গয়না বাড়িতে থাকে মানুষের সেটুকু যেন দ্বিগুণ দেখায়। একই প্রয়োগ আপনারা যারা ব্যাংকের লকারে যারা রাখেন তারাও সেক্ষেত্রে করতে পারেন। সেক্ষেত্রে মানে বলে না it's multiplies, তো সেক্ষেত্রে আপনার সম্পদের দ্বিগুণ হওয়ার সম্ভাবনা থাকে। ছোট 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 প্রয়োগ এটি করবেন এবং একটু অভিজ্ঞ astrologer এর কাছে বা vastubid এর কাছে দেখে নেবেন আপনার বাড়িটা কি রকম, মানে বাড়ির মাটিটা কি রকম, সেটা কি ব্রাহ্মণী মৃত্তিকা না ক্ষত্রিয় মৃত্তিকা না শূদ্র মৃত্তিকা না বৈশ্য মৃত্তিকা। এক্সপার্ট যারা vastu শাস্ত্রী থাকেন তারা কিন্তু আপনার বাড়ির সয়েল টেস্টিং করে আপনাকে বলে দিতে পারে কেন আপনাদের লাইফে এত কষ্ট, কেন আপনাদের লাইফে সমস্যা মিটছে না। সুতরাং একজন প্রপার vastubid কে দেখে ভিজিট করিয়ে নিতে পারেন। যারা মনে করছেন shreemoyee কে দিয়ে ভিজিট করাবেন বা এই vastu সংক্রান্ত প্রতিকার করাবেন তারা নিচের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর হচ্ছে যে বাড়ির পশ্চিম দিকের দেওয়ালে দেখে নেবেন সেখানের পজিশন কি রয়েছে, এবং যদি মনে হয় যে বাড়িতে কোনো আনক্যানি ফিলিং করছেন বা কোনো নেগেটিভ এনার্জি ফিল করতে পারছেন তাহলে সেখানে একটি ঘোড়ার নাল আপনারা রাখবেন এবং শনিবার মঙ্গলবার বাড়ির জলে বা ঘর মোছার জলে সি সল্ট দিয়ে আপনারা একটু মুছুন। সেক্ষেত্রে অনেক নেগেটিভিটি বাড়ি থেকে চলে যাবে এবং পজিটিভিটি আসার রাস্তা প্রশস্ত হবে। তাহলে বন্ধুরা এই কয়েকটি উপায় বললাম, এগুলো কিন্তু প্রত্যেকটি পরীক্ষিত এবং প্রমাণিত উপায়। সুতরাং এগুলো ফলো করুন, নিজের জীবন থেকে আস্তে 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 সমস্যাকে আপনারা দূরীভূত হতে দেখবেন। তবে মাথায় রাখবেন, এগুলো কিন্তু সবকটাই টোটকা, প্রকৃত প্রতিকার কিন্তু তারপরেই শুরু হয়। তার জন্য চাইলে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী অনুষ্ঠানে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, বাস্তুদোষ মুক্ত থাকুন, জীবনে উন্নতি করুন। নমস্কার।